সম্মানিত সুধী, আমরা আজকে আপনাদের ছোটো সময় যারা কেজি শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এ ধরনের আমরা আজকে দুটি খাতা মূল্যায়ন করে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বাসা থেকে আপনাদের ছোটো সোনামণিদের কী কী প্রশ্ন বা কী কী ধরন থাকতে পারে এই বিষয় নিয়ে আমরা আজকের এই আলোচনায় রেখেছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং আমরা আজকে পুরো বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব। আজকের আমাদের এই খাতা দুটি মূল্যায়নের বিষয় থাকছে। দুটি খাতা, আমরা প্রথম খাতাটি দেখব হলো তাহমিদের এবং দ্বিতীয় খাতা দেখব হলো সারিকা। যারা আমাদের আজকের এই ভিডিওটি নতুন কেউ দেখছেন, যদি আজকের এই চ্যানেলটিতে বা এই ভিডিওটিতে নতুন কেউ হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিতে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখি, আপনাদের ছোটো শ্রেণীরা যখনই প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হবে সামনের বছর, আপনারা প্রত্যেকটি আপডেট আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করার যে বিষয়টি সেটি নিশ্চিত করতে পারিনি, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং লাইক দেবেন এবং অন্যান্য যে কেজি শ্রেণীর আরও ভিডিও রয়েছে সেগুলো দেখতে থাকুন। আর আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আরও প্রথম সাময়িক পরীক্ষার প্রস্তুতি হিসেবে কেজি শ্রেণীর আরও যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো সামনের দিকে। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই আছেন এবং আজকের এই ভিডিওটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব এই কারণেই যে আমাদের ছোটো সোনারা কীভাবে সুন্দরভাবে হাতে লেখাগুলোকে উপস্থাপন করেছে এবং কীভাবে তারা সৃজনশীল বিষয়গুলোকে এখানে তুলে ধরার চেষ্টা করেছে তাদের সুন্দর হাতে লেখায়। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের ছোটো সোনাদের হাতে লেখা এবং আপনাদের ছোটো সোনাদের স্কুলের সিলেবাস আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে স্কুলের নাম দিয়ে আপনারা রেখে দিলে আমরা অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং সেই ধরনের প্রশ্নপত্র আপনি পেতে পারেন আমাদের সহযোগিতা নিয়ে। তো আমরা আর সময় নেব না, দেখতে থাকুন আমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেজি শ্রেণীর বাংলা প্রশ্ন প্রথম সাময়িক পরীক্ষার প্রস্তুতি হিসেবে। আমরা এখানে পঞ্চাশ নম্বরের একটি প্রশ্নপত্র দেখে দেওয়ার চেষ্টা করবো এবং তার সঙ্গে সমাধান এবং আপনাদের সামনে খাতা মূল্যায়ন করব কে কত পাচ্ছে সে বিষয়ের উপর আজকে একটি পর্ব বাংলা নিয়ে পঞ্চাশ নম্বরের একটি প্রশ্নপত্র কে কত পেল আজকের এই দুটি খাতায়, এবং আমরা পরবর্তীতে আরও অন্যান্য আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন দেখে নেই আজকের সম্পূর্ণ ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের কেজি শ্রেণীতে পড়াশোনা করছে দুই হাজার পঁচিশ সাল থেকে, আমরা সেরকম একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা কেজি শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো বাংলা একটি প্রশ্ন এবং তার সঙ্গে আমরা সমাধান বা উত্তরপত্র সহ দেখে দেওয়ার চেষ্টা করব। আমরা সরাসরি পরীক্ষার খাতাটি দেখব এবং মূল্যায়ন করব, এর সাথে প্রশ্নও দেখব এবং আমাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের কাছে পড়াশোনা করছে তারা কীভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছে সে বিষয়টি দেখব। তো আমরা একটি খাতা এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা প্রথম থেকে যদি দেখা শুরু করেন অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং শেষ পর্যন্ত যদি আপনারা থাকেন, আমরা বেশ কয়েকটি খাতা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এই কেজি শ্রেণীর। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই শব্দ গঠন করে এখানে দেখতে পাচ্ছি ক দিয়ে কলা, দন্তন্য এভাবে নৌকা, চ চক, ম মা, ট টাকা। তো আমরা আজকে এই বিষয়টি একটু সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমাদের ছোটো সোনামণিরা এখানে যারা পড়াশোনা করছে, আমরা যারা কেজি শ্রেণীর পড়াশোনার যে বিষয়টি নিশ্চিত করেছি আমাদের ছোটো সোনামণিদের, তারা কীভাবে সুন্দরভাবে লিখেছে সে বিষয়টি একটু খেয়াল করব। আচ্ছা, এখানে আমাদের যে আজকে যার হাতে লেখা দেখছেন বা আজকে যার এখানে প্রশ্নপত্র এবং তার তার সঙ্গে আমাদের যে সমাধান, সেটি হলো আমাদের কেজি শ্রেণীর শিক্ষার্থী আমাদের তাহমিদ, দেখতে পাচ্ছি আমরা সে সুন্দরভাবে লিখেছে। আচ্ছা, এখানে বিপরীত শব্দের বিষয়টি রয়েছে দুই নম্বরে, অল্প বেশি, সহজ কঠিন, সাদা কালো, এরপরে আপন পর এবং উঁচু নিচু। আচ্ছা, তো আমরা এখন এখানে তার খাতাটা যদি মূল্যায়ন করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে এখানে তার কোনো সমস্যা নেই, প্রথমটিতে কোনো সমস্যা নেই, দুই নম্বরের যে বিষয়টি সেটিও কোনো সমস্যা নেই, অল্প বেশি কঠিন, এবার এদিকে কালো পর এবং এদিকে নিচু, তার মানে বিপরীত শব্দগুলো প্রত্যেকটি সঠিক রয়েছে। আচ্ছা, তার মানে আমরা এখানে তার প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে যদি মূল্যায়ন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বরে আমরা এখানে দশ পেয়ে যাচ্ছি, দশের মধ্যে দশ, এবং দুই নম্বরে আমাদের এখানেও দশের মধ্যে দশ, অর্থাৎ আমরা দুটি বিষয় দেখলাম, বাকি অংশগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তিন নম্বরে আমাদের যেটি রয়েছে সেটি হলো আকার দিয়ে এখানে শব্দ, রুশুকার দিয়ে শব্দ, এবং এদিকে দীর্ঘ ইকার দিয়ে শব্দ, এখানে একার দিয়ে এবং হচ্ছে রিকার দিয়ে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটি তার সঠিক রয়েছে, তার এখানে সে অবশ্যই দশ নম্বর পেয়ে যাবে। আমরা পঞ্চাশ নম্বর আজকে একটি প্রশ্নপত্র দেখে দেওয়ার চেষ্টা করবো, বেশ কয়েকটি খাতা দেখে দেওয়ার চেষ্টা করবো। আমরা খাতাগুলো একটু দেখবো এবং হাতে লেখাগুলো সুন্দর রয়েছে কিনা সেই বিষয়ের উপর অবশ্যই আমরা মন্তব্য করব। আমাদের কমিউনিটিতে কমিউনিটিতে গিয়ে একটি কমেন্টস করে নেব। এখানে প থেকে মূর্ধন্য স পর্যন্ত লেখার কথা বলা হয়েছে, প ফ ব ভ ম, এভাবে অন্তস্থ জ বয়বিন্দু র ল বয়বিন্দু র ল তাহলে বসে এবং মূর্ধন্য স, তার মানে আমাদের এখানে প্রত্যেকটি সঠিক, এখানে সে দশ পেয়ে যাচ্ছে। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সত্য মিথ্যার যে বিষয়টি সেটি হলো বাংলাদেশের জাতীয় পাখি বক, সে মিথ্যা লিখেছে। দোয়েল মিষ্টি সুরে ডাকে, সত্য লিখেছে। দোয়েল একটি ছোট পাখি, সত্য লিখেছে। দোয়েল শুধু পোকা খায়, সে এখানে জফলা দেয়নি, এখানে আমরা এটা দিয়ে দিচ্ছি এবং আমরা এখানে এক নম্বর কেটে নেব। দোয়েলের দুটি পা আছে, সত্য লিখেছে। তার মানে আমরা এখানে এক নম্বরের এখানে একটু দেখতে পাচ্ছি যে এখানে সমস্যা রয়েছে, আমরা এখানে নয় নম্বর দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমাদের পঞ্চাশে সে আমাদের আপনারা দেখতে পেলেন যে প্রত্যেকটি বিষয়ে সঠিক ছিল, আমরা এখানে এক নম্বর তার কম দিয়েছি যেহেতু মিথ্যা বানানো সে ভুল করেছে। আচ্ছা, এভাবে সে উনপঞ্চাশ পেল। আমরা পর্যায়ক্রমে আরও অন্যান্য বিষয়গুলো সামনে দেখে দেওয়ার চেষ্টা করবো। আমাদের ছোটো সময় যারা আমাদের কাছে সরাসরি পড়াশোনা করছে তাদের বিভিন্ন যে কারিকুলামগুলো রয়েছে, বিভিন্ন যে আমাদের প্রশ্নপত্র এবং তার সঙ্গে যে সমাধান এবং হাতে লেখার বিষয়গুলো, সেগুলো ধীরে ধীরে আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। এবং যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। কারণ হলো যে সামনে আপনাদের ছোটো সময়রা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করবে তাদের প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি পূর্ব থেকে পরিকল্পনা, পাঠ পরিকল্পনা থেকে শুরু করে শিক্ষক সহায়িকা থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম এখানে তাহমিদের একটি খাতা, আমরা আরও একটি খাতা দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে আছেন এবং আমরা এখানে কেজি শ্রেণীর আরও একটি খাতা আপনাদেরকে মূল্যায়নের বিষয়টি নিশ্চিত করার জন্য দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবং এখানে আমরা একটি আরও একটি খাতা নিয়ে এসেছি, সেটি হলো সারিকা, কেজি শ্রেণীতে পড়াশোনা করছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কলা, নৌকা, চা, মা এবং হলো টক, অর্থাৎ এখানে সে সবগুলো সঠিক দিয়েছে, এখানে সে দশ পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে বিপরীত শব্দ হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অল্প, বেশি, সহজ, কঠিন, সাদা, কালো এবং আপন পর এবং উঁচু, নিচু, এখানে দশ পেয়ে যাচ্ছে। তো আমরা প্রত্যেকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করছি। শারিকার খাতা এখন দেখানো হচ্ছে। এখানে আকার দিয়ে বাবা, রসিকা দিয়ে ফুল, দীর্ঘ ইকার দিয়ে নদী এবং একার দিয়ে ছেলে এবং রিকা দিয়ে মৃগ, অর্থাৎ এখানেও সে দশ পেয়ে যাচ্ছে। এবং বর্ণ বলেছে প থেকে মূর্ধন্য ষ, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালবস্য, মূর্ধন্য ষ, এখানেও সে দশ পেয়ে যাচ্ছে। এবং আমরা লাস্ট আরেকটি বিষয় আমাদের রয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, বাংলাদেশ জাতীয় পাখি বক। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সে মিথ্যা লিখেছে, ঠিক রেখে লিখেছে। দোয়েল মিষ্টি সুরে ডাকে সত্য, দোয়েল একটি ছোট পাখি সত্য। আচ্ছা, দোয়েল শুধু পোকা খায় মিথ্যা এবং দোয়েলের দুটি পা আছে সত্য। তার মানে আমাদের এখানে সারিকা যে বাংলা পরীক্ষা দিয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি প্রশ্নের জন্য দশ করে সে পঞ্চাশই পেল। আমরা সামনে আরও বেশ কয়েকটি খাতা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা আপনাদের ছোটো সময়দের বাসা থেকে এই ধরনের প্রশ্নপত্র এবং এই ধরনের নমুনা দেখে বাসা থেকে প্রস্তুতিগুলো নিতে পারেন। এবং আপনাদের ছোটো সময়দের আরও যদি কোনো আপডেট পেতে প্রয়োজন হয়, আপনারা আপনাদের ছোটো সময়দের সিলেবাস বা অন্যান্য বিষয়গুলো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের যে মোবাইল নম্বরটি আমাদের মূল অপশনে, অর্থাৎ আপনারা যদি অ্যাবাউটে গিয়ে দেখেন তাহলে আমাদের কিন্তু ফোন নাম্বারটি আপনারা পেয়ে যাবেন এবং সেখানে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং ঠিকানা সহ দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদেরকে যে কোনো সময় আমাদের ফোন নাম্বারে অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারে বা সরাসরি ফোন করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমরা চেষ্টা করবো আপনাদের ছোটো সময়দের জন্যে, আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদের ছোটো সময়দের সিলেবাসগুলো স্কুলে দিয়ে রাখেন, আমরা প্রশ্নপত্র সহ আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব আপনাদের ছোটো সময়দের স্কুলের যে সিলেবাস সেই অনুযায়ী প্রশ্নপত্রের নমুনা বা এ ধরনের বিষয়গুলো। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কারণ আপনাদের ছোটো সময়রা যখনই সামনের বছর প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হবে তার পূর্ব প্রস্তুতি হিসেবে আপনার প্রত্যেকটি আপডেট আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আজকের এই ভিডিওটি পূর্ব থেকেই আমাদের সঙ্গে রয়েছেন এবং দেখছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা আর সময় নেব না, আমরা আজকে এখানে শেষ করব এবং আপনাদের ছোটো শ্রমিকদের আরও নতুন নতুন আপডেটগুলো নিয়ে সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করবো। খোদা হাফেজ।